নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। আবার আপনাদের সামনে একটা একটা নতুন বিষয় নিয়ে আমি ভিডিও করতে এলাম। এটা খুব চমকদার একটা মানে ইন্টারেস্টিং বিষয়। সেটা হচ্ছে, আমি গত ভিডিওতে মানে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কোন কোন রাশিরা মানে অ্যাকচুয়ালি কথা গোপন রাখতে পারে না, মানে আপনি কোন কোন রাশিদের মানে এই রাশিচক্রের বারোটা রাশি বা ছটা রাশি আছে যাদের আপনি গোপন কথা বলে, মানে আপনি যদি তাদের বিশ্বাস করে গোপন কথা বলেন, কোনো গ্যারান্টি নেই তারা সেটা লিক আউট করবে না। এটা একদম সত্যি। এটা তাদের প্রকৃতির জন্য, এগুলো আমি বলছি এবার বিশ্লেষণ করছি, এটা তাদের তাদের প্রকৃতির জন্য এটা তারা করে ফেলবে। মানে আপনি এদেরকে গোপন কথা বললে এরা, এবং আমি পরেও বলবো যে কারা কারা আবার তাদেরকে বুক ফুটে ফেটে যাবে কিন্তু মুখ ফুটবে না। তাদের গোপন কথা যতই বলুন, তারা যতই ইয়ে করুক, তাদের কিন্তু গোপন কথা বেরোবে না। তাই আজকে প্রথম শুরু করছি যেটা, যে আপনি গোপন কথা আপনি এদেরকে বলে কিন্তু বিশ্বাস রাখতে পারবেন না। মানে এদেরকে এরা কোনো, এদের বিশ্বাস নেই, এরা কিন্তু একটু নিজেরা পজিশন বিব্রত বোধ করলে বা এরা কিন্তু আপনার কথা লিক আউট করে দিতে পারে। তাই এদের থেকে একটু, মানে আমি এগুলো কেন বলছি যে এগুলো আপনারা এদের, এটা তাদের এক একটা রাশিগতভাবে প্রকৃতি, হ্যাঁ, তাই খুব সিরিয়াস কথা বা যেটা গোপন রাখা দরকার আপনার, যেখানে বেরিয়ে গেলে সম্মানের ব্যাপার জড়িয়ে আছে, সেখানে এদেরকে অন্তত বিশ্বাস করে না বলাটাই, অ্যাভয়েড করাটাই বেটার। তাই প্রথমেই আসবে যে রাশিটির নাম, সেটা হচ্ছে ধনু রাশি। দেখুন, ধনু রাশিরা হচ্ছে এরা স্পষ্ট ও সততার জন্য এরা খুব পরিচিত, মানে এরা স্পষ্টতা, স্পষ্টবাদী খুব, এরা সততা, এবং এই জন্য এরা কোনোদিন পর পরচর্চা পছন্দ করে না, এরা মানে পিএনপিসি এরা করে না। তাই এরা মানে ওই জন্য ওই ওই মানে বৈশিষ্ট্যে ওরা কিন্তু কোনো কথাকে গোপনে কথা বলবো বা কারুর কোনো কথাকে গোপন রাখবো, মানে এই ব্যাপারটা সম্বন্ধে ওরা ওরা যেহেতু ভাবে কি আমরা সৎ, আমাদের এত ভয় কি আছে, হ্যাঁ, তাই এই এই রাশিতে মানে ওদের নিজস্ব এই প্রকৃতিটাই এরকম, যেহেতু ওরা নিজেরা মনে করে আমি প্রচণ্ড সৎ এবং স্পষ্টবাদী, আমি গোপন কথাকে কেন আমি গোপনে কথা বলতে ভালোবাসি না, যা বলবো পরিষ্কার বলবো, স্ট্রেট কাট বলবো, হ্যাঁ, মানে আমার কোনো ভয় ডর নেই, মানে এই ব্যাপার, এই এই চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য এদেরকে আপনারা গোপন কথা মানে হয়তো বিশ্বাস করে আপনি এদের বললেন, এরা যখন আপনি কোনো বিশ্বাস করে ধনু কোনো কেউ পেয়ে গেল, হয়তো আপনার কোনো আত্মীয়র মধ্যে কেউ আছে বা আপনার বন্ধু বান্ধবের মধ্যে তারা কেউ ধনুরাশি, সেখানে যদি আপনি এই কথা তাদেরকে বলে দেন, তাহলে কোনো গ্যারান্টি নেই সে কথাটা সে চেপে রেখে দেবে, মানে তারা ব্যাপারটাকে সিরিয়াসই নেয় না, এটা যে কিসের ভয় কি আছে, মানে এই।
এবার বলবো দ্বিতীয় যেটা রাশিটা, সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিদেরও কিন্তু আপনি বিশ্বাস করতে পারবেন না। কেন? মিথুন রাশিরা সবসময় কি হচ্ছে মানে যোগাযোগ প্রিয়, মানে ঘন্টার পর ঘন্টা সকলের সাথে আড্ডা মারতে ভালোবাসে, মানে আড্ডা মারতে মানে মানুষের সাথে আড্ডা মারতে ভালোবাসে। তাই এই অনেকক্ষণ ধরে অনেক কথা যদি আপনি বলতে থাকেন, তখন এদের ভেতরে যদি কোনো কথা গোপন কথা থাকে এবং সেটা যদি মানে ওরা একটা মানে মনে হয় বলে দিলে একটা বেশ একটা ইয়ে সৃষ্টি হবে, ওরা কিন্তু ওরা বললো কাউকে কাউকে কিন্তু বলবি না, হ্যাঁ মানে কাউকে বলিস না, এ আমি আমি এটা শুনেছি, হ্যাঁ মানে এই ও আবার বলছে কাউকে বলিস না, কিন্তু ও বলে দিল, ওকে একজন কেউ বিশ্বাস করে বলেছিল। তো ব্যাপারটা এরকম। এইবার ওরা তখনই কথাটা চেপে রাখবে মিথুনরা, যখন ওদের সম্মানহানি হওয়ার ব্যাপারটা থাকছে, মানে এই কথাটা লিক আউট হলে তাদেরও সম্মান চলে যেতে পারে, তখন এরা মানে এই ব্যাপারটাকে চেপে রাখতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই মিথুন রাশিকে আপনি বিশ্বাস করতে পারবেন না, তাদের সিক্রেট কোনো কথা আপনি গোপন কথা বলেছেন বিশ্বাস করে, সেটাও চিরজীবন চেপে রাখবে। এটা হলো দ্বিতীয়। এবার হচ্ছে তৃতীয় যে রাশিটা বলবো সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি দেখুন রুলিং প্ল্যানেট সূর্য, সান, এরা কিন্তু একটু নেতা গোছের, মানে একটু, এবং এরা কিন্তু একটু বেশ জনপ্রিয়, মানে আকর্ষণীয়, মানে এদের বন্ধু বান্ধবের মধ্যে একটু আকর্ষণীয় এবং একটু সবসময় একটা নেতা গোছের ভাব থাকে এদের মধ্যে। তাই এদেরকে যদি আপনি কোনো মানে কোনো কেউ যদি আপনার বন্ধু একটা কিছু গোপনে রাখার কথা বললেন, ওরা কিন্তু বেশ ব্যাপারটা বেশ সিরিয়াসলি বেশ মজা লাগে, মানে গোপন কথাটা বেশ শুনতে কিন্তু খুব আগ্রহী এই সিংহ রাশিরা। কোনো কারোর কিছু গোপন, হ্যাঁ হ্যাঁ বলো, আজ তাই, আচ্ছা, ওরে বা সে কি রে, মানে এই মানে খুব কৌতূহল এবং বেশ লোভনীয়, মানে কারোর গোপন কথা শোনবার জন্য। কিন্তু এরা, এদেরকে কোনো আপনি গ্যারান্টি নেই এরা এই কথাটা চেপে রাখবে, কারণ এরা না মানে কি বলুন তো সবসময় একটা কিছু মানে ভিড়ের মধ্যে একটা আমি আমি আলাদা, মানে আমি আলাদা, মানে আমি সকলের থেকে আলাদা, মানে এই যে নেতা গোছের একটা নেত্রী গোছের, তো এরা এইটা করতে গিয়ে কারোর মনে আপনি তাকে বিশ্বাস করে বলেছেন, মানে কেউ বলেছে, কিন্তু এরা ওই অনেক লোকের মাঝে গিয়ে যখন পড়লো, মানে একটা বেশ মানে সকলের যেন মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে, এই কথাটা প্রকাশ করলে ওকে সবাই ইয়ে করবে, ও এই লোভটা সামলাতে পারে না। ও তখন তার গোপন কথাটা ও টুক করে সেখানে বলে একটা বেশ নজরের মানে ভিড়ের মধ্যে একটা বেশ নজরের কেন্দ্র, কি বলছিস তাই, আরে কি বলবো তোকে জানিস না, আমি তো শুনে তাজ্জব, মানে আমি ভাবতেই পারিনি, বিশ্বাস কর, মানে এই মানে এই যে কেন্দ্রবিন্দুতে থাকার এই লোভটার জন্য ওখানে কিন্তু টুক করে কথাটা ফাঁস করে দিতে পারে, ওকে হয়তো কেউ বিশ্বাস করে এটা বলেছিল। তাহলে তিন নম্বর হচ্ছে সিংহ রাশি।
চার নম্বর হচ্ছে মেষ রাশি। মেষ রাশির রুলিং প্ল্যানেট মঙ্গল, এরা খুব সাহসী এবং প্রচণ্ড আত্মবিশ্বাসী। এদেরকে আপনি যদি কোনো কথা বললেন, ভালো কথা, এরা শুনবে, সব শুনলো, সব টপ শুনবে, কিন্তু যেহেতু এরা মানে আত্মবাসী আত্মবিশ্বাসী, তাই মানে এদের ভেতরে গতি মানে প্রকৃতিটা হচ্ছে ভয় কিসে আছে, তোরা তো ভয় কি, হ্যাঁ কি ব্যাপার, না কি করবে কি, হ্যাঁ কি হয়েছে, হ্যাঁ করেছে তো বেশ করেছে, ও করেছে, ও এটা তাহলে গোপনের কি আছে, তুই তোর মনে ইয়ে থাকে, তুই সত্য, কোনো ব্যাপার না, গোপন রাখার কি, মানে কিছু কিছু কথা তো মানুষের জীবনে গোপন রাখতেই হয়, মানে শান্তির জন্য অন্তত। দেখবেন সংসারে হোক বা বিশেষ করে সংসারে, হুম মানে আপনি বন্ধু বান্ধব নিয়ে তো সবসময় ঘর করছেন না, আপনাকে সংসারে ঘর করতে হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে, তাই কিছু কিছু কথা মানুষকে গোপন রাখতেই হয় শান্তির জন্য। কিন্তু এই যদি মেষ রাশির কোনো ফ্যামিলির মধ্যে পড়ে গেল এবং সেখানে যদি তাকে একটা গোপন কথা বলেছে, সেই কথাটা ফাঁস করলে আপনার বা তার কারোর সম্মানহানি হতে পারে বা বিব্রত বা অসুবিধা হতে পারে, এইটা কিন্তু মেষ রাশিটা সেই গুরুত্বটা ভয় ভাবে। মেষ রাশি একটা ভয় ডরই, হ্যাঁ কি করবে এটা কি, কি করবে এটা কি, হ্যাঁ কি হয়েছে এটা কি, হ্যাঁ বলেছে বেশ করেছে ব্যাস, হ্যাঁ তা কি হবে, মানে ও খারাপ কি বলেছে, মানে এই ও এইভাবে সাপোর্ট করছে। কিন্তু মানে এটা যে একটা মানে অসুবিধায় ফেললো, একটা শান্তি বিঘ্নিত করছে, এই ব্যাপারটা মেষ রাশিরা তখন এটা চিন্তা করে না। তাই ফোর্থ পছন্দ হচ্ছে মেষ রাশি। এবার ফিফথ হচ্ছে আপনার ফিফথ রাশি, যারা গোপন কথা মানে গোপনে রাখবার কোনো আপনার তাদের প্রতি বিশ্বাস নাও থাকতে পারে আপনার, মানে সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশিরা <clears throat> এমনি এরা শুক্রের কারক, এরা কিন্তু মানে প্রচণ্ড সামাজিক, এটা ঠিক, এবং এবং ঘরোয়াও এবং ঘরোয়াও। কিন্তু এরা কি হয়, যেহেতু এরা মানে তুলা রাশি তো, তাই এদেরও কিন্তু এই তুলাদণ্ড দেখবেন, এই বিচারক মানে বিচারকদের সেই দেখবেন তুলা রাশি মানে ইয়ে করে তুলাদণ্ড, এটা একটা সিম্বল। তাই এরা ভাবে কি, আমাকে যেটা বলেছে কেউ বিশ্বাস করে বলেছে, এটা ঠিকই কথা, কিন্তু ওরা ভাবে কি এর মধ্যে সততা আর অসততা কি আছে, মানে কতটা সততা কতটা অসততা এই গোপনতার মধ্যে। যে কথাটা ওকে বিশ্বাস করে বলা হয়েছে তার মধ্যে সততা যদি থাকে মানে তাদের, তাহলে তুলা রাশি একটু একটু চেপে থাকতে চায় না, এর মধ্যে একটা সৎ ভাব আছে এবং অনেককে অশান্তি, এই কথাটা বের করলে অনেকের শান্তি বিঘ্নিত হতে পারে বা অসুবিধায় পড়তে পারে। কিন্তু কখনো কখনো এই তুলা রাশি কি করে, মানে প্রথম যে চারটে রাশি বললাম এরা কিন্তু মানে গোপন কথা কিছুতেই মানে বিষ রাখতে পারবে না। একটা হচ্ছে ধনু, একটা সিংহ, একটা মেষ, একটা মিথুন। এই তুলা রাশি আবার একটু ব্যালেন্স, একটু ব্যালেন্সে থাকছে এই পাঁচ নম্বর রাশি, মানে যদি এরা তখনই গোপন কথাটা প্রচার, মনে করুন ওরাও না খুব মানুষের সাথে মিশতে ভালোবাসে, আড্ডা, মানে ওরা একা থাকতে পছন্দ করে না, তাই অনেকের সাথে অনেক সম্পর্ক স্থাপনের জন্য এবং সেই কথোপকথনটাকে মানে ওই সময় আড্ডাটাকে একটা আকর্ষণীয় কোলার তোলার জন্য ও পটাশ করে গোপন কথাটা ফাঁস করে দিতে পারে। এটা হচ্ছে তুলা রাশির একটা, এটাও কিন্তু করে দিতে পারে। এবং ষষ্ঠ বলবো, যেটা ষষ্ঠ মানে ছটা রাশি বেঁচেছি যারা গোপন কথা গোপনে রাখার রাখবেন, আমাদের গোপন কথাটা বলার আগে দুবার ভাববেন একটু, সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি রুলিং প্ল্যানেট শনি। কুম্ভ রাশিরা কিন্তু ওই ব্যাপার, মানে কি ওরাও কিন্তু খুব সততার প্রতি জোর দেয়, ওরা স্পষ্টবাদী এবং সততার প্রতি তার সততা। এবং সেই কুম্ভ রাশি কি করে, যেহেতু আমি সৎ, আমি সৎ, তাই আমার অত আমার গোপন কথা শোনার কি আছে, আর এটা গোপনে রাখার অত, মানে আমি তো পরিষ্কার, সুতরাং আমি যদি এটা বলে দিই আমার কোনো অসুবিধা হবে না। মানে এইটা হচ্ছে ব্যাপার কুম্ভ রাশির, যে আমি ও ও আমাকে বিশ্বাস করে বলেছে, কিন্তু যদি আমি দেখি যে মানে আমি বিপদে, মানে ও যদি কুম্ভ রাশি যদি বিব্রত বোধ করে এই, তখনই ও কিন্তু ওকে আর বিশ্বাস করে ওকে টুস করে কথাটা বলে দেবে যে আমার এরম বলেছিল। হ্যাঁ, এবং যেহেতু ও ভাবে কি আমি তো সৎ আছি, সুতরাং আমি বললে কি হবে, আমাকে কে কি করবে, মানে এরম ব্যাপার। তাই কুম্ভ রাশিও হচ্ছে যেহেতু বায়ু রাশি, তাই এইবার বলছি এই যে ছটা রাশি বাছা হলো, এদের মধ্যে কিন্তু এরা হচ্ছে যারা তাদেরই বাছা হয়েছে যারা ফায়ার সাইন ও এয়ার সাইন, মানে বায়ু রাশি ও আগুন রাশি, এরাই। এবং অদ্ভুতভাবে জ্যোতিষশাস্ত্রের মানে যেসব বইতে বলা আছে অদ্ভুতভাবে দেখুন, এরা বায়ু মানে যেহেতু ছড়িয়ে পড়ে, বায়ু হাওয়া এখানে ওখানে সেখানে চলে যায়, আবার আগুনও একদম মানে কোনো শেষ নেই যাকে সামনে পায়। তাই এদেরকে কথা বললে এই কথা যে চেপে থাকবে তার কোনো গ্যারান্টি নেই, এই কথা কিন্তু হাওয়ায় উড়ে যাবে বা এরকম। এই জন্য এয়ার সাইন এবং ফায়ার সাইন এরাই কিন্তু এদেরকে কথা চেপে থাকবে এই ব্যাপারটা না, এদেরকে বিশ্বাস করে কথা বলার আগে তাই দুবার একটু ভাবতে হবে। তাই এদেরকে গোপন কথা বলার আগে অন্তত দুবার ভাবুন এই ছটা রাশিকে। ওকে, হুম। এবার বলবো যে কোন কোন রাশি তাদেরকে মুখ মানে আপনি যত কথাই বলুন গোপনে তাদের বুক ফাটবে তো মুখ ফুটবে না, এই হলো ব্যাপার। তারা কিন্তু এই মানে বিশ্বাসটাকে ঠিক জোর দেয়, তারা মানে বিশ্বাসকে মানে যে সেই মানুষটা যে বিশ্বাস করে তাকে বলেছে এইটাকে তারা বেশি জোর দেয়, প্রায়োরিটি দেয়। তাতে যদি ওর মধ্যে কি অসৎ আছে সততা আছে ওসব ব্যাপার নিয়ে এরা আবার অতটা মানে এরা যদি খুব সাংঘাতিক মানে মানে অসম্মান না হয়, অসম্মানিত না হয়, বা একে তুমি মানে যে বিশ্বাস করে বলেছে তারাই অ্যাটাক করছে, তখনই একমাত্র ক্লিয়ার করবে, নচেত কিন্তু করে না খুব একটা। মানে নিজেরা রস সৃষ্টির জন্য, মানে আগের যে ছটা রাশি, মানে এরা আকর্ষণের কেন্দ্রবিন্দু হওয়ার জন্য, মনোযোগ সৃষ্টি করার জন্য ভিড়ের মধ্যে যে কথা বলে একটা বেশ মানে রস সৃষ্টি করা, এরা কিন্তু সেটা করে না। তাই সেই রাশির মধ্যে প্রথমে পড়বে বৃশ্চিক রাশি। দেখুন, বৃশ্চিক রাশি হচ্ছে এই কালপুরুষ চক্রে আট নম্বর ঘর, অষ্টম ঘর, বা আগেও বলেছি অনেক ভিডিওতে, এই অষ্টমটাই কিন্তু সিক্রেট, গোপনতা, গোপনীয়তা। অষ্টম অনেক কিছু আছে, হ্যাঁ, আপনি কিন্তু অষ্টমের মধ্যে যেটা হচ্ছে কি, আপনি এমন কিছু সিক্রেট, সবসময় একটা সিক্রেট, এই অষ্টমে যারা বৃশ্চিক রাশিতে কিন্তু সিক্রেট ট্যালেন্ট হয়, মানে আপনি হঠাৎ করে লোকে বুঝতে পারবে না যে এই মানে কেমন বোকা বোকা হয়ে এলো, কিন্তু এমন স্পিচ দিল বা এমন নাচ করলো বা গান করলো, অবাক হয়ে গেল, এই কী রে, এটা কী করে পারলো, কেমন বোকা বোকা লাগছিল, মানে এরম। ওদের কিন্তু সিক্রেট একটা হিডেন ট্যালেন্ট আছে। হুম, তাই বৃশ্চিক রাশিদের কাছে কিন্তু আপনি যদি কথা কোনো বলেন বিশ্বাস করে, আপনি নিশ্চিত থাকুন ওই কথা কিন্তু মুখ বেরোবে না। মানে অত্যন্ত মানে খুব বিপদে না পড়লে, মানে ওকে কেউ অ্যাটাক আক্রমণ না করলে, মানে যে বলেছে সেই আক্রমণ করছে, বারবার করছে, তখনই একমাত্র বার করে, নচেত কিন্তু বৃশ্চিক রাশিরা কথা বার করে। তাই কথা গোপন কথা গোপনে থাকে তাদের। আর একটা হচ্ছে দু নম্বর রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি শনির কারক গ্রহ, কুম্ভ রাশির মতো নয়, কিন্তু মকর রাশি কিন্তু যেহেতু প্র্যাকটিক্যাল এবং দিবা স্বপ্ন এরা দেখে না, তাই মকর রাশিদেরও যদি, যেহেতু পৃথিবী সাইন এরা, যেমন পৃথিবী সাইন আর জলরাশি, এই যে যেটা আগেরগুলো বললাম আগুন রাশি ও বায়ু রাশি, এদের কথা হুশ করে লিক আউট হয়ে বায়ুর মতো ছড়িয়ে যেতে পারে, বাট পৃথিবী রাশি এবং জলরাশিদেরই মূলত গোপন কথা গোপনে রাখতে পারে এরা, কারণ যেহেতু জল এবং পৃথিবীর কোথায় অন্তরালে কত কি আছে আমরা এখনো জানি না, তাই ওদের এই প্রকৃতিগত দিক দিয়েই ওদের এই চারিত্রিক রাশিগত বৈশিষ্ট্যগুলো তৈরি হয়। তাই মকর রাশিও কিন্তু দারুণ কথা গোপন রাখতে পারে। এবং মকর রাশিদের মানে যেহেতু শনির কারক, তাই ওরা সততাকে, যে কুম্ভ রাশির মতো, যেমন কুম্ভ রাশি যেমন সততাকে জোর দেয়, কিন্তু মকর রাশি সততাকে জোর দেয় কিন্তু খুব স্টেডি তার কর্মতে, এখানে এসেই মঙ্গল শক্তিশালী হয়। সুতরাং মকর রাশিদের কাছেও মকর কথা যদি আপনি বলেন, ওরা এটাকে বিশ্বাস বাড়ে, যদি বিশ্বাস করে বলেছে থাক, সে হয়তো বিশ্বাসী, কিন্তু বলবে না। এবার বলবো কন্যা রাশি। কন্যা রাশিও কথা একদম লিক আউট করা, যদি কেউ বলে দেয় যে কথা বলা যাবে না, এটা বিশ্বাস করে সে বলে দিল, ওর ওই বিশ্বাসটাকে ও মর্যাদা দেয়, সম্মান দেয়, যে আমার এটা বিশ্বাস করে বলেছে, না আমি এটা বলবো না। যেহেতু বুধের কারক ও, ও কিন্তু এরা কিন্তু মিথুনের বুধ, মিথুনের বুধের কারক, কিন্তু মিথুন আড্ডাবাজ, মানে কি প্রচণ্ড রকমভাবে আড্ডা মারতে, সকলের সাথে গল্প করতে ভালোবাসে। কন্যা রাশিরও ভাসে, কিন্তু কন্যা রাশির মধ্যে একটা টেস্ট আছে, একটা একটা সিলেকশন ফ্রেন্ড বেছে নেয় যে আমি কাদের সাথে বসে কতক্ষণ ধরে গল্প করব। যদি সেই বন্ধুগুলো তার রুচি, তার কালচারের হয়, তখনই সে তাদের সাথে বসে গল্প করে এবং প্রাণ খোলা গল্প করে, সরল, তখন সরলতা প্রকাশ হয়ে যায় বুধে। কিন্তু কন্যা রাশিও কিন্তু গোপন কথা খুব গোপনে রাখতে পারে। এরপরে আসছে বৃষ রাশি। বৃষ রাশিও কিন্তু শুক্রের কারক, এরাও কিন্তু খুব কথা গোপনে রাখতে পারে একদম। দেখুন তুলা রাশি কিন্তু শুক্রের কারক, কিন্তু তুলা রাশি কথা গোপন নাও রাখতে পারে, কিন্তু বৃষ রাশি কথা গোপন রাখতে পারে। এদের মধ্যেও যদি কেউ বিশ্বাস করে বলে, সে কথা হারগিজ জীবনে লিক আউট হবে না, কারণ এরা না ওই ইয়েটাকে প্রায়োরিটি দেয়, ওদের মানে নিজের কথাটাকে, নিজের ব্যক্তিত্বকে। ওরা ভাবে কি আমি যে কথাটা মানে রাখবো এটার মধ্যে আমার একটা ব্যক্তিত্ব আছে, আমি যখন কথা দিয়েছি তো কথা দিই, মানে বিষ এটাকে মনে করে। তাই চতুর্থ হচ্ছে বৃষ রাশি। এবার পঞ্চম হচ্ছে কর্কট রাশি, জলরাশি এরা। দেখুন জলের এই এই পৃথিবীর এই জলরাশির এই তলায় এই সময় তিন ভাগ জল এক ভাগ স্থল, জলের কত তলায় কত কি আছে আমরা কেউ জানি না, এখনো এখনো জানি না বিজ্ঞানীরা। হ্যাঁ, টাইটানিক কোথায় পড়ে গেছিল, টাইটানিক কতদিন পর ওকে মানে ইয়ে করা হয়েছে, আবিষ্কার করা হয়েছে, মানে কোথা ওর ভেতরের মানুষ যেতে পেরেছিল, মানে এত। তাই জলরাশি কর্কট রাশি হচ্ছে, যতই এরা সংবেদনশীল হোক, এরা যদিও মীন রাশি সবচেয়ে সংবেদনশীল, হুম, কিন্তু কর্কট রাশি কিন্তু যদি কেউ চন্দ্র তো যদি কেউ এদেরকে বিশ্বাস করে বলে, ওরা না এই মানুষের মানুষকে ভালোবাসা, সহানুভূতি চোখে দেখে কর্কট রাশিরা, সহানুভূতি চোখে, ওরা খুব সেবা করতে ভালোবাসে। বলেছিলাম না আগের অনেক ভিডিওতে যে ওরা সেবা দান, ওরা নার্সিংয়ে খুব সফল হয়। তাই কেউ যদি আমার এই কথাটা আমাকে বিশ্বাস করে বলেছে, তাকে সম্মান জানানোর জন্য তাকে এই সহানুভূতির চোখেই দেখা হয়। না, এটা আমি বলবো না কোনোদিন, তাতে যদি আমার অসম্মান হয় হক, কিন্তু আমি এটা ও আমায় বলেছে, ও আমি আমি এটা লিক আউট করবো না। মানে এই যে এই ব্যাপারটা, এই কর্কট রাশির এই নীতিটার মধ্যে একেও যদি কেউ বিশ্বাস করে কথা বলে, এটা বলা উচিত নয়, তো ও যদি দেখে এটা বলবে না। আর শেষ হচ্ছে মীন রাশি। মীন রাশিও কিন্তু খুব সহানুভূতিশীল এবং যেহেতু এবং এরা খুব সংবেদনশীল, এবং মীন রাশিরা মীন রাশিদের কাছেও যদি কেউ গোপনে কিছু কথা বলে, এমন কিছু কথা যেটা বলা উচিত নয়, তাহলে মীন রাশিও কিন্তু সেটাকে লিক আউট করতে চায় না। মানে মীন রাশিরা জুত মানে কি বলুন তো, এরা এরাও প্রচণ্ড সংবেদনশীল এবং মানে মানে এদের মানে এদের এদেরকে না, এদের সামনে যদি কেউ দুঃখ কাতর কণ্ঠে কিছু বলে, হুম মানে সেখানেও তাকে ওকে পেছন দিক দিয়ে হলেও তাকে হেল্প করতে চায়। মনে করুন মীন রাশির কোনো মহিলা এবং তার স্বামী কিন্তু জানে না, তাকে কেউ এসে বলল দুঃখের কথা, ওটা কিন্তু ও তার পেছন দিক দিয়ে ও স্বামী না জেনে ওকে সাহায্য করে দেবে। মানে এরকম একটা মীন রাশির প্রকৃতি, এটাও ঠিক না, কিন্তু যাই হোক এটা একটা ভালো গুণ অবশ্যই, এটাও তো নেই। কিন্তু মীন রাশিদেরও আবার বলবো, এরাও কিন্তু আপনাকে যদি বিশ্বাস করে বলেন তাহলে কিন্তু কথা এরা গোপনে রেখে দেয়। যদি সিক্রেট কথাকে মনে হয় এরা সিক্রেট আছে, এটা এটা বললে কারোর অসম্মান হবে বা এটা বলা উচিত না, শান্তি বিঘ্নিত হবে, তাহলে কিন্তু এরাও কথা লিক আউট করে না মীন রাশিরা। তাহলে ছটা রাশি হচ্ছে যারা কথা লিক আউট করছে না, সেটা হচ্ছে কর্কট, বৃশ্চিক, মীন এবং বৃষ, মকর এবং কন্যা। এরা কিন্তু কথা লিক আউট সহজে করবে না এদের। এইবার আমি বলে দিচ্ছি, শেষে এসে বলছি, আপনাদের যদি মনে করুন কাউর ওই কথা লিক আউট করার, মানে কাউর মেষ রাশি, সে কথা বের করে দেবে, আবার মেষ রাশি অথচ মকর লগ্ন, তাহলে এই যে দুটো কন্ট্রাডিক্টরি হয়ে গেল, মানে একটা কথা বের করে দেয়, ভুম করে বের করে দেওয়া দিই, আবার মকর হচ্ছে চেপে রাখতে বলে। তাই এরম নিউট্রাল যদি কারোর লগ্ন হয় আর রাশি আলাদা হয়, তাহলে কিন্তু ওরা একটা নিরপেক্ষ অবস্থান রাখে। যদি দেখে ওরা নিজেরা কোনো বিপদে পড়ছে না, তখন তো কোন অবধি ঠিক আছে। যদি দেখে ওদেরকে কেউ এই বিব্রত করে ফেলছে, তখন কিন্তু বুম করে ওই ওই ইয়েটা জিতে যাবে, এই হলো ব্যাপার। যদি দেখে যে না, আমি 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 এই অসুবিধায় পড়ছি না, বা আমার কোনো ওকে ওর কথাটা আমি লিক আউট করবো কেন, আমার কোনো প্রবলেম নেই, আর আমার কোনো লাভও নেই ক্ষতিও নেই, তো ন্যাচারালি এরা নিরপেক্ষ হয়ে থাকে। তাই এইটা শেষে বললাম যে কাউর ছটা রাশি হচ্ছে যারা, আবার শেষে বলে দিচ্ছি, ছটা রাশি যারা কথা এদেরকে গোপন কথা গোপন রাখতে পারে না, তারা হচ্ছে মেষ, সিংহ, ধনু, এরা গোপন কথা গোপন রাখতে পারে না। আর হচ্ছে মিথুন, তুলা, কুম্ভ, হ্যাঁ এরা গোপন কথা গোপন রাখতে পারে না। আর শেষে যে ছটা রাশি তারা গোপন কথা আপনার কাছে গোপনেই থাকবে, বুক ফাটে তো মুখ ফোটে না, তারা হচ্ছে আপনার একটা হচ্ছে কর্কট, বৃশ্চিক, মীন আর কন্যা, মকর, বৃষ। এই ছটা রাশি আপনি কিন্তু এদের বিশ্বাস করে কথা অবশ্যই বলা যায়, এরা চিরদিন এই কথা তাদের ভেতরেই রেখে দেয়। ঠিক আছে, আবার আনছি এবার আর একটা অন্য কোনো ভিডিও, এরা আমি নিত্য নতুন, আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, কারণ আমি এমন এমন কিছু জ্যোতিষীয় ইনফরমেশন আপনাদের দেবো, তারা আপনারা বাড়িতে বসেই আপনারা একটা জ্যোতিষীর কাছে না গিয়েও, আমি বল জ্যোতিষীর কাছে অবশ্যই যাবেন, আমি বলছি না, তার মানে আমিও তো জ্যোতিষ, আমি তাহলে আমার ক্লায়েন্ট আসবে না, কিন্তু আপনারা বাড়িতে বসে এমন এমন কিছু ইনফরমেশন পেয়ে যাবেন যাতে আপনারা না নিজেরা একটু সাবধান হয়ে যাবেন। দেখুন, এখন জ্যোতিষীর কাছে যেগুলো টাকা লাগে, এটা ঠিকই কথা, একটা তাদের তাদের একটা কনসালটেশন ফি দিতে হয়, তারপরে তারা যদি আবার কোনো রেমিডি দেয়, যদি স্টোন পাথর ফাথর পড়তে বলে, সেটারও দাম, আর সবার পক্ষে তো কেনা সম্ভব না সব কিছু। তখন আমরা ওই তাকে শিকড় বাকড় দিই, কোনো মন্ত্র বলে এইভাবে রেমিডি দিই। কিন্তু আপনারা যদি আপনাদের মানে ড্রব্যাকস, যে একটু খারাপ ইয়েগুলো, যে এই এই এগুলো খারাপ আছে, এইগুলো থেকে আমি সাবধান হয়ে যাই, তাহলে কিন্তু অনেকটাই ঘরে বসেই আমার এই চ্যানেলটা যদি দেখে আপনারা অনেক ইনফরমেশন পেয়ে যাবেন, যেখান থেকে ঘরে বসেই আপনারা একটু সাবধান হয়ে যাবেন। একটু সাবধান যে আপনি এই খারাপ খারাপ জিনিসগুলো আপনার মধ্যে আছে, আপনি একটু সাবধান হয়ে যান, এভাবে এভাবে চলুন, দেখবেন আপনার অনেকটা বিপদ আপনি অনেক কমিয়ে ফেলতে পারছেন, মানে অনেকগুলো অসুবিধা, অবস্ট্রাকশনগুলো আপনি আপনার জীবন থেকে সরিয়ে রাখতে পারছেন। Okay, thank you, thank you very much. সকলে ভালো থাকবেন। নেক্সট কোনো আবার ভিডিওতে চোখ রাখুন। নমস্কার।